বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 13/4/2024 শনিবার। আমি চলে এসেছি বজবজ বাজারে। তো এখানে আজকে শীতলা পুজো আছে, তো সেইটা আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা হলো তোমাদের কাছে। তোমরা দেখো একবার ছবিটা। তো তোমরা দেখো একবার ছবিটা। বজবজ বাজারের শীতলা পুজো খুবই একটি নাম করা প্রসিদ্ধ ঠাকুর এটা, আর বাজারটাও। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম বজবজ বাজারের শীতলা পুজো। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিন বাঙালির শুভ নববর্ষ আগামীকাল, তো তার জন্য অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।